আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? তো আজকে কিতাব জাগ্রত করবো এবং জাগ্রত করার আগে কিছু কথা বলবো, একটু গুরুত্বপূর্ণ কথা, আপনারা একটু মন দিয়ে লাগিয়ে শুনবেন। তো আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, যেমন আমাদের কাছে বিভিন্ন ধরনের কিতাব আছে এবং কিতাবের সাথে আপনারা কালি, কলম, রুদ্রাক্ষের মালা, হকিক মালা এগুলো এখন পাবেন, ঠিক আছে? রুদ্রাক্ষের মালা, কালি, কলম এগুলো আগে ছিল না, এখন আছে। ডাইরেক্ট অরিজিনাল কালি, অরিজিনাল কলম, ঠিক আছে? আর কিছু কিতাব দেখাচ্ছি, এই কিতাবগুলো জাগ্রত করা হবে। তো যাই হোক, জাগ্রত করার আগে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর যারা যারা অর্ডার করছে তারাও বলছে জাগ্রত করার আগে একটা ভিডিও দেওয়ার জন্য। তো জাস্ট ভিডিওটা করতেছি, তো তাদের উদ্দেশ্যে ভিডিও করতেছি আর আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতেছি। আমাদের থেকে যে কোনো কিতাব নেবেন, ডাইরেক্ট কিতাবটি আপনার ঠিকানা ডাইরেক্ট আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে। কিতাবের সাথে একটি এজাজতনামা পত্র দেওয়া হবে, গুরু অনুমতি, মানে যাবতীয় যা আছে সব কিছু দেওয়া হবে। তো যাই হোক, একটু মন দিয়ে লাগে শোনেন, কিতাবটা জাগ্রত করার কিছু গুরু আহতি মিনতি চলতেছে। তো যার কিতাবটি সে নাম বলতে নিষেধ করছে, যে বলছে ভাই ভিডিওতে আমার নামটা বলিয়েন না, আমার একটু সমস্যা আছে পার্সোনালি, তো এই জন্য আর তার নামটা বললাম না। তো যে কোনো কিতাব আপনাদের ঠিকানা ডাইরেক্ট জাগ্রত করে দেওয়া হবে। কিতাবের সাথে একটা এজাজতনামা পত্র দেওয়া হবে, গুরু অনুমতি সম্পূর্ণ সব কিছু দেওয়া হবে, বস্তুর সমস্যার পরামর্শ দেওয়া হবে, গোপন বেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে। ডাইরেক্ট কিতাবটি আপনার ঠিকানা ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হবে। কিতাবটি আপনি কুরিয়ার সার্ভিসে দাঁড়িয়ে থেকে খুলে চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। ডাইরেক্ট এলাকায় পৌঁছাতে হবে, কোনো কুরিয়ারে না, ডাইরেক্ট এলাকায় আপনার কিতাবটি কুরিয়ার লোকরা নিয়ে যাবে, ঠিক আছে? তো তো ভিডিও মানে কিতাবটি সম্পূর্ণ জাগ্রত করা, সম্পূর্ণ ভিডিও প্রসেস দেখানো সম্ভব না। তো মানে পুরোটা দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? সম্পূর্ণ প্রসেস দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ এক একটা কিতাব জাগ্রত করতে প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় লেগে যায়, ঠিক আছে? তো সম্পূর্ণ প্রসেস দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বাস শর্টকাট কিছু জিনিস দেখাচ্ছি, ডাইরেক্ট শর্টকাট, ঠিক আছে? শর্টকাট কিছু জিনিস দেখাচ্ছি।
অনুমতি দেওয়া। চণ্ডীর কামাখ্যা কামরূপ মা কালী। তো যাই হোক, আপনারা দেখতে পারতেছেন এজাজতনামা পত্র দেওয়া হয়েছে। তো কিতাবটি দেখ, দাঁড়ান, সম্পূর্ণ কাজ সেরে নিয়ে আগে। শয়তান ইবলিশ তো শয়তান কমর ঈশ্বর ঈশ্বর মহাদেব কামাখ্যা দেবী মা কালী আর চণ্ডী দোহাই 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 যাক যাক যাক। তো যাই হোক, আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু এজাজতনামা পত্র দেওয়া হয়েছে। তো এখন গুরু অনুমতি দেওয়া হচ্ছে, মানে আহুতি দেওয়া হচ্ছে, কারণ জাগ্রত করার সম্পূর্ণ ভিডিও দেখানো সম্ভব না। ওটা সম্পূর্ণ ভিডিও দেখাইতে গেলে পরে ভিডিও 2 থেকে 3 ঘন্টা লাগবে সময়, ঠিক আছে? তো এখন শর্টকাট গুরু আহুতি দেখাচ্ছি, জাগ্রত করা ভিডিও দেখাইতে পারলাম না সম্পূর্ণটা। তো যাই হোক, একদিন লাইভে দেখাবো সরাসরি, তাহলে আশা করি ক্লিয়ার বুঝতে পারেন সবাই লাইভ দেখলে। তো লজ্জা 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 তো মা লজ্জা তো তোমার। তো সতী লজ্জাতুন্নেসা কিতাবটিটা কিন্তু এজাজতনামা দেওয়া হয়ে গেছে। প্রতিটা কিন্তু জাগ্রত করা আলাদা আলাদা মন্ত্র, ঠিক আছে? লজ্জাতুন্নেসা আলাদা, ফেরাউন আলাদা, শয়তানি মানে যে কাজের অনুযায়ী অনুমান হিসাবে আর কি, ঠিক আছে? এক একটা মন্ত্র আলাদা আলাদা জাগ্রত করার প্রসেস।
তারপর আসেন, অনেকগুলো কিতাবে অর্ডার হয়েছে। তো কেউ কিতাবের সাথে হাড্ডি নিছে, কেউ হাড্ডি ছাড়া, কেউ ফকিং মালা নিছে, এরকম আর কি। তো এগুলো কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে? হাড্ডি আলাদা কিনে নিতে হবে, ফকিং মালা আলাদা কিনতে হবে, আর কিতাব আলাদা, ঠিক আছে? আবার কিতাবের সাথে আবার এগুলো ফেরি টেরি।